বাংলাদেশে একের পর এক রেকর্ড গড়ার পর এবার যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যেও নতুন রেকর্ড করল তুফান সিনেমা। গত সতেরোই জুন বাংলাদেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়ে এরই মধ্যে তুফান সিনেমা বাংলাদেশের বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে পঁয়ত্রিশ কোটি টাকা। গত আটাশে জুন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পায় তুফান। যুক্তরাষ্ট্রে এবার আয়ের নতুন রেকর্ড করল তুফান। যুক্তরাষ্ট্রে তুফান মুক্তির মাত্র দুই সপ্তাহের মধ্যে বক্স অফিস থেকে গ্রস কালেকশন করেছে এক লক্ষ বিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দেড় কোটি টাকা। এরই মাধ্যমে যুক্তরাষ্ট্রে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি সিনেমার টপ ফাইভ হাইয়েস্ট গ্রসিং লিস্টে সামিল হল তুফান। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে মুক্তিপ্রাপ্ত হাইয়েস্ট গ্রসিং বাংলাদেশি সিনেমা হাওয়া সিনেমাটি কালেকশন করেছিল তিন লক্ষ আটান্ন হাজার ডলার। দ্বিতীয় অবস্থানে আছে পরাণ, সিনেমাটি কালেকশন করেছিল এক লক্ষ উননব্বই হাজার ডলার। তৃতীয় অবস্থানে থাকা প্রিয়তমা কালেকশন করেছিল এক লক্ষ বত্রিশ হাজার ডলার।
চতুর্থ অবস্থানে থাকা দেবী কালেকশন করেছিল এক লক্ষ পঁচিশ হাজার ডলার।
এবং পঞ্চম অবস্থানে ছিল সুড়ঙ্গ, যেটি নব্বই হাজার ডলার ইনকাম করেছিল। এক লক্ষ বিশ হাজার ডলার গ্রস কালেকশন করে সুড়ঙ্গ রেকর্ড ভেঙে দিয়ে এখন পঞ্চম অবস্থানে অবস্থান করছে তুফান। আসছে সপ্তাহে নতুন করে আরও তিরিশটি স্ক্রিনে মুক্তি দেওয়া হবে তুফান। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই হাওয়ার রেকর্ড ভেঙে দিয়ে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের হাইয়েস্ট গ্রসিং সিনেমা হবে তুফান। একই চিত্র দেখা যাচ্ছে যুক্তরাজ্যেও। যুক্তরাজ্যে এখন পর্যন্ত মুক্তিপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্রের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট গ্রসিং সিনেমা এখন তুফান। তুফান শুধু দেশেই না, দেশের বাইরেও একইভাবে তুফান তুলেছে। বিনোদন জগতের আরও এমন নতুন নতুন খবর জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।